আসো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার সোনা এদিকে আসো তো সোনা। হ্যাঁ আসো আসো আসো, সবাইকে গুড মর্নিং বলে দিবে, আসো এদিকে এদিকে। এই দেখো এই দেখো, উপরে তাকাও। Hello good morning. আমি এক্ষুনি উঠলাম। হ্যাঁ, আমার গুরু সোনাকে একবার ডাকলেই ছেলে মেয়ে উঠে পড়বে। আর বড় ছেলে সকালবেলা, ওর আজকে পরীক্ষা, শনিবারে পরীক্ষাটা আজকে দিয়েছে, এই সরি সেই পরীক্ষাটা আজকে দিয়েছে, আজকে তো শনিবার। আর ওর বাবা সকালবেলা খুব রেগে গেছিলো, সকালবেলা উঠে একটু পড়বে তা না, ঘুম দিচ্ছে পড়ে পড়ে। ওর বাবা ডেকে দিয়ে গেছে, উঠেছিল পড়ছিল। আমি যখন উঠেছি, উঠে দেখছি যে আবার <coughs> শুয়ে পড়েছে, ঘুমোচ্ছে, এখন ঘুমোচ্ছে। এখন কটা বাজে? এখন 8:10 বাজে, 9টার সময় যাবে স্কুলে। তো এখন ঘুমোচ্ছে পড়ে পড়ে। আমি ডেকে দিয়ে আসলাম, উঠেনি এখনো। আমার গুবলু সোনাকে একবার ডাকলেই উঠে পড়বে। আর ওর দাদা যে কি ঘুম কাতুরে কি বলবো, কিছুতেই উঠতে চায় না। আমার সব কাজ হয়ে গেছে, এখন আর চা খায়নি, তারপরে <coughs> গুবলুকে খাওয়াবো, তোলালাম। দুধটা বসানো আছে, দেখি চলো দুধটা পড়ে যাবে। আসো, মুখ ধুতে হবে। দুধ ফুটে গেছে, টকবক টকবক করে দুধ ফুটছে। চলো তোমাকে খাইয়ে দেবো। দেখি দাদাকে আর একবার ডাক দিই। বাবু ওঠ, 8:15 বাজে, 8:15 বাজে, উঠবি না?
বড় ছেলেটা আমার এত ঘুম কাতুরে সে কি বলবো, সকালবেলা যে ওকে কতবার ডাকতে হয়, তার উপর আবার পরীক্ষা চলছে, তাহলে পরীক্ষার সময় একটু ভোর ভোর উঠে পড়াশোনা করি, একটু মানে চোখটা তো বুলিয়ে নিই বইয়ের দিকে, তো তা তো করবেই না, এত বেলা করে উঠবে কি বলবো। পরীক্ষার সময় এমনিও তো বেলা করে ওঠে, তারপরে পরীক্ষার সময় বেলা করে উঠলে হয়। ওর বাবা ভোরবেলা একবার ডেকে দিয়েছে, আমি উঠে থেকে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, কিন্তু বাবু মশাইয়ের যে ঘুমই ভাঙে না। 8:15 বেজে গেল, এই যে আমি এখনই ডেকে দিয়ে আসলাম, কিন্তু এখনও ওঠেনি, এখনও শুয়েই আছে। 8:30টার মধ্যে রেডি হবে, রেডি হয়ে খাবে দাবে, তারপর তো বেরোবে। তো আবার এখন চানটা করে যায় না, এখন তো পরীক্ষা চলছে, এখন তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, 1:15 ছুটি হয়ে যায়, বাড়ি এসে চান করে, তার জন্য চান করার ঝামেলাটাও নেই, তাই আবার আরও দেরি করে ঘুম থেকে উঠবে। সকালবেলা এখন পরীক্ষার সময় তো এখন সকালবেলা পড়তে যায় না, বাড়িতেই পড়ে। আর সকালবেলা পরীক্ষা থাকলে পরে স্যারেরা পড়ায় না, বলে বাড়িতেই পড়বি, প্র্যাকটিস করবি, তো তার জন্য সকালবেলায় পড়তে যাওয়ার ঝামেলাটাও থাকে না, তাই ওরকম বেলা অবধি ঘুমোবে। ওর বাবা তো খুব রেগে গেছিলো আজকে। সকালবেলা একটা স্যারের কাছে পড়া ছিল যদিও, তো বললো পরীক্ষা বলে আজকে স্যার পড়াবে না, তোর বাবা সেটা জানে না, তো সকালবেলা খুব বকা দিয়েছে ওকে যে পড়া ছিল যাসনি, ডেকে দিলাম, তারপরে আবার আমি উঠে ওকে ডেকেছি, ওঠেনি। এরকমই জানো তো প্রত্যেক দিন ওরকম বেলা করে ঘুম থেকে ওঠে, খুব ঘুম কাতুরে, কিন্তু রাত জেগে পড়ে, এটা ঠিক কথা। কারণ পরীক্ষার সময় হলে ও সকালবেলা ভোরবেলা উঠে পড়তে পারে না ঠিকই, কিন্তু অনেক রাতে ঘুমোয়, 12:30টার সময় পড়া কমপ্লিট করে তারপর ঘুমোয়। আর সারা বছর পড়তে হয়, পরীক্ষার সময় পড়লে হয়। যাই হোক, তো তারপর গুবলু সোনার যে বালিশটা মাথায় দেয়, সেই বালিশের ওয়ারের মধ্যে যে ওর কি আছে আমি বুঝি না, ওই বালিশের ওয়ারটা একদম মানে খুলতে দেয় না, কোনো সময় আমি খুলে কাচতে পারি না। ওই বালিশের কোণটা, ওর একটা অভ্যাস আছে, বালিশের কোণটা নিয়ে, বালিশের ওয়ারের কোণটা নিয়ে কানে বোলাবে, চোখের মধ্যে বোলাবে। আমি বুঝি না কেন ওটা করে। আর ওর বালিশ ছাড়া ও কারো বালিশে ঘুমায় না, কখনো কোথাও গিয়েও খুব অসুবিধা হয়, ও বালিশ ছাড়া ঘুমোতে চায় না, নিজের বালিশ ছাড়া। নিচের ঘরে ধরো মায়ের কাছে ঘুমাতে দিলাম, ও নিজের বালিশটা উপর থেকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ঘুমাবে। ওর বালিশের ওয়ারের মধ্যে প্রচুর মানে ব্যাপার আছে, জানি না কি আছে। তো ওই জন্য সকালবেলা ও উঠে পড়লো আর আমি বালিশের ওয়ারগুলো ভিজিয়ে দিলাম। খুব ময়লা হয়েছে, কাচার দরকার, তো ভিজিয়ে দিলাম। এখন খুব রোদের জোর দিয়েছে, তো একটু পরে তরকারিগুলো বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে আমি একটু পরে বালিশের ওয়ারগুলো কেচে দেবো। দু তিনটে করে ওয়ার লাগানো থাকে ছেলের বালিশের মধ্যে, সবার বালিশে দু তিনটে করে ওয়ার লাগিয়ে রেখে দিই, কারণ ভেতরের যে বালিশের কভারগুলো ওগুলো খুব ময়লা হয়ে যায়। আর আমি বাড়িতেই তো বানাই, মেশিন আছে, কোনো অসুবিধা হয় না। আর বালিশের ওয়ারগুলো ভিজিয়ে দিলাম সার্ফ দিয়ে, খানিকক্ষণ পর একটু ভিজুক, খানিকক্ষণ পর আবার কেচে দেবো। তারপর গুবলুকে খাওয়ালাম, আমিও চা খেলাম, চা খেয়ে নিচে এলাম। আর বড় ছেলেও রেডি হয়ে চলে গেছে খেয়ে দিয়ে, স্কুলে পরীক্ষা। আজকে হচ্ছে শনিবার, শনিবারে আর একটাই এক্সাম আছে, আজকে নিয়ে আর একটা আছে, সোমবার দিন একটা আছে। ওই যে সেদিন বৃষ্টি হয়েছিল, পরীক্ষাটা হয়নি, সেই পরীক্ষাটা শনিবারে দিয়েছে। তার কারণ এমনিতে তো শনিবারে ওদের পরীক্ষা হয় না বা স্কুলই হয় না, শনি রবি ছুটি থাকে, তো সেই দিনকে দিতে পারেনি বলে পরীক্ষাটা, তাই জন্য শনিবার দিন দিয়ে দিয়েছে। তো তারপর নিচে এলাম, ভাতটা বসিয়ে দিলাম। আর এই যে চালটা ধুয়ে দিচ্ছি, ভাতটা মাই বসিয়েছে, মা বললো চালটা ধুয়ে নিয়ে আসো, আমি উনুনে চাল দিচ্ছি। আর একটা কথা, যে ওই যে কাল তোমাদের বলেছিলাম যে আমার টাইটেল, তারপর আমার ভয়েসটা ইংলিশে হচ্ছে কিনা সেটা বলার জন্য অনেকে কমেন্ট করেছে যে ভয়েসটা বাংলাতে হচ্ছে আর টাইটেলটা ইংলিশে। সেটা আমিও দেখলাম আমার বরের ফোন থেকে যে টাইটেলগুলো ইংলিশেই দেখাচ্ছে এখনও অবধি। তো এগুলো কিন্তু এই যে সমস্যা, এই সমস্যাটা কিন্তু সবার হয়নি, আমি দেখলাম, আমি ভালো করে ইউটিউব ঘেঁটে দেখলাম, এই সমস্যাটা কিন্তু কয়েকজনের হয়েছে, সবার কিন্তু হয়নি। তবে আমি যে ভয়েসটা অনেকে হিন্দি ইংলিশে শুনতে পাচ্ছিল, সেটা কিন্তু আমি ঠিক করেছি, বাংলাতেই হবে ভয়েসটা। তবে টাইটেলটা আমি কিন্তু এখনও ঠিক করতে পারছি না, টাইটেলটা আমি কোনোভাবেই বাংলাতে আনতে পারছি না, আমি আমার ফোন থেকে কিন্তু বাংলাতেই দেখাচ্ছে। আর এই সমস্যাটা আমার মতন আর কার কার হয়েছে, তারা যদি ঠিক করে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাও যে কীভাবে ঠিক করেছো। আমি তো কোনো মতেই চেষ্টা করতে পারছি না। কালকে সারা সন্ধ্যেটা রাত্রেবেলা রাত জেগে জেগে বসে বসে মানে সারা ভিডিও ইউটিউব দেখলাম, তো কোনোটাই আমি কিছুই ঠিক করতে পারলাম না। শুধু যে ভয়েসটা ইংলিশের জায়গায় বাংলা সেটা ঠিক করতে পেরেছি, শুধু টাইটেলটা আমি এখনও ঠিক করতে পারিনি। যাই হোক, চেষ্টা করবো। আর তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে কিভাবে ঠিক করা যায় ওটা। আর একজন কমেন্ট করেছো, রিমি মণ্ডল কমেন্ট করেছো যে আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা চলছিল গানটা, ওটা কোথার থেকে আমি পেয়েছি? ওটা আমি ফেসবুক থেকে পেয়েছি। ওটা আমার ফেসবুকের ভিডিও, আমি ফেসবুক থেকে ডাউনলোড করে তারপরে আমি ইউটিউবে দিয়েছি। আর আমি এডিট আলাদাভাবে করি, এডিট করে নিই, ইনশটে এডিট করি, এডিট করে নিয়ে আমি গান আমার যদি থাকে ভালো গান সেই গান দিই, আর যদি না থাকে আমার ম্যাচিং মানে ভিডিওর সাথে ম্যাচিং গান যদি না থাকে তাহলে আমি ভিডিওটা ফেসবুকে নিয়ে যাই, ফেসবুকে গিয়ে রিলসে গানটা দিয়ে দিই, দিয়ে ওটা ভিডিওটা আপলোড করে দিই ফেসবুকে, তারপরে ফেসবুক থেকে আমি ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আবার ইউটিউবে আপলোড করে দিই। আর এমনিতে বড় বড় ভিডিওতে বড় ব্লগে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো বাজে সেগুলোও কিন্তু আমি ইউটিউব থেকে নিই, কারণ ওটা ফেসবুকে পাওয়া যাবে না। ওটা আমি ইউটিউব থেকে ডাউনলোড করি, তাও খুব সাবধান, কপিরাইট হয়ে যায় অনেক সময়। তো আমি যত ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে সব আমি ইউটিউব থেকে নিয়েই ডাউনলোড করে নিই। যাই হোক, তারপর এই যে মাছ এনেছে, ভাত ওদিকে বসিয়ে দিয়ে আসলাম, সরি ভাত বসানো আছে, চালটা ধুয়ে দিয়ে আসলাম। আর এদিকে মাছ নিয়ে এসেছে, এই যে কি মাছ এগুলো বলে, আরে চারাপোনা মাছ বোধ হয়, ওই চারাপোনা মাছ। 7 জন মানুষ আমরা, 7 পিস নিয়েছে। আমি আর কাটিনি, কারণ খুব বেশি বড় না মাছগুলো, আবার খুব বেশি ছোটও না, মানে মাঝারি সাইজের, আর কাটলাম না। 7 জনের 7 পিস যখন আছে আর কাটলাম না, গোটা গোটাই রেখে দিলাম। তো মাছটা আলু দিয়ে ঝোল করব। তো মাছটা কাটতে কাটতে আমার কত সময় লেগে গেল। মাছের আঁশ তো আমি ছাড়াই না, মাছটাকে কেটে নিই, তারপর ওই যে আমাদের যে ছোট্ট মতন ওই পাথরগুলো আছে ওর মধ্যে ঘষে নিই, আঁশটা তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, মাছটা বেছে ধুয়ে নিয়ে আসলাম। তো এসে দেখি ভাত হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে দিলাম। আর আজকে জানো তো একটা স্পেশাল রান্না করব, আমার ভীষণ প্রিয় এই তরকারিটা, সেটা বাঁধাকপি দিয়েই করব। ওই যে রোজ রোজ বাঁধাকপি নিয়ে আসছে, বাঁধাকপি একদম ভাল লাগছে না খেতে, রোজই বাঁধাকপির বড়া হচ্ছে, তা না হলে বাঁধাকপি। তাই ভাবছি বাঁধাকপির একটা নতুন রেসিপি করব। আমি মনে হয় ইউটিউবে ওই রেসিপিটা করিনি কখনো, মানে ব্লগ করিনি, সরি, বাড়িতে করেছি অনেকবার, কিন্তু ব্লগ করে তোমাদের দেখানো হয়নি। আমার খুব ভালো লাগে ওইটা, বাঁধাকপি দিয়ে মুরগির মাংসে চর্বি দিয়ে কি দারুণ খেতে হয়, যেমন ভাত দিয়ে ভালো লাগে তেমনি রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। আমার তো ভীষণ প্রিয়। আমার ওই যে আমি কতবার বলেছি না তোমাদের যে আমার বাঁধাকপি শুধু একদম ভালো লাগে না, নয়তো মাছের মুড়ো দিয়ে নয়তো চর্বি দিয়ে, ওইটা আমার ভীষণ প্রিয়। আর বাঁধাকপির বড়াটা আমার বর মানে বাড়িতে সবাই খুব ভালোবাসে। এবার বাঁধাকপি রান্না করব, তাই কাটলাম, কুচিয়েছি, তো ভাবলাম জলখাবারে দুটো তাহলে বাঁধাকপির বড়া করেই দিই। কালকেও করে দিয়েছিলাম, পরশু দিনও করে দিয়েছিলাম। বাঁধাকপির বড়াটা খুবই ভালোবাসে খেতে। বাঁধাকপির বড়ার মধ্যে আমি প্রথমে বাঁধাকপিটা কুচিয়ে নিই, তো দিয়ে নুন মাখিয়ে রেখে দিই, তাহলে একদম টুটে যায়, বেশ নরম হয়ে যায় বাঁধাকপিটা। তারপরে জিরে গুঁড়ো দিই, আদা বাটা দিই, পোস্ত দিই, কালো জিরে দিই, লঙ্কার গুঁড়ো দিই, কাঁচা লঙ্কা দিই, কাঁচা লঙ্কা কুচিয়ে দিই, তারপরে নুন হলুদ দিই, দিয়ে বেশ ভালো করে মাখিয়ে একটু বেসনটা পরিমাণে বেশি থাকবে, দিয়ে ভাজি, ছোট্ট ছোট্ট করে ভাজি, খুব সুন্দর হয় খেতে। আমি বাঁধাকপির বড়া ভালোবাসি না, তাও মোটামুটি দু একটা খাই, তাছাড়া খুব একটা ভালো লাগে না আমার বাঁধাকপিটাই। মানে বাঁধাকপির একটা বড়াটা ভাজলে না কেমন একটা গন্ধ লাগে। আমার পেঁয়াজের বড়া ভালো লাগে, কিন্তু বাঁধাকপির বড়া ভালো লাগে। আবার বাঁধাকপি অনেকে সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরে আবার বাঁধাকপির বড়া করে, ওটাও ভালো লাগে খেতে। যাই হোক, আমার খুব একটা ভালো লাগে না। তো ওই যে রান্না করতে করতে আমি আবার ছাদে গিয়ে ওই বালিশের ওয়ারগুলো কেচে দিলাম, কারণ আমার গুবলু সোনা আবার দুপুরবেলা ঘুমোবে, তখন আবার ওনার বালিশের ওয়ার না পেলে আমাকে জ্বালিয়ে খাবে। মানে ও বালিশের ওয়ারটা না থাকলে অন্য বালিশের ওয়ার পরালে ঘুমোবেই না, তাই জন্য বালিশের ওয়ারগুলো কেচে দিলাম, রোদ আছে শুকিয়ে যাবে। তারপর আবার নিচে এলাম, ভাতটা নামিয়ে দিয়ে বড়া কটা ভেজে একটু টক করতে দিয়েছিলাম, টকটা বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো কাচতে গেছিলাম। বড়া দিয়ে, বেসনের বড়া দিয়ে একটু টক করলাম। আর বাঁধাকপির যে চর্বি দিয়ে ওটা না আমার শাশুড়ি মা আর আমার শ্বশুর মশাই খায় না, মানে চর্বি দিয়ে বাঁধাকপিটা অতটা পছন্দ করে না। মা মাছের মুড়ো দিয়ে খায়, নিরামিষটাও খায়, কিন্তু চর্বি দিয়ে খায় না। তাই জন্য মা বললো আমাকে একটু টক করে দিও, তাই একটু টক করলাম। আর আমাদেরও খাওয়া হবে, আমার তো টক খুব ভালো লাগে খেতে, আমার বড় ছেলেও ভীষণ ভালোবাসে খেতে। আর ওই মাছগুলো আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করব। আমাদের তো ওই বাঁধাকপি দিয়েই খাওয়া হয়ে যাবে। আমার আবার ওই বাঁধাকপিটা সব থেকে বেশি ভালো লাগে রুটি দিয়ে খেতে। আমরা তো বেশিরভাগ আগে রুটি দিয়ে খেতাম, মানে রাত্রেবেলা করতাম, দিনের বেলা করতাম না, রাত্রেবেলা করতাম, রুটি দিয়ে খেতাম। তো এখন আর রাত্রেবেলা করা হয় না, দিনের বেলা করলে রাত্রে একটু গরম করে নিয়ে হয়ে যাবে, রাত্রেবেলা রান্না করতে আর ভালো লাগে না। সারাদিন সেই বেলা 1টা 1:30 অবধি রান্না করি, দিয়ে রাত্রেবেলা আর ভালোই লাগে না রান্না করতে। এখন তো আগে যদিও করতাম, এখন আর ভালো লাগে না রান্না করতে। রাত্রেবেলাটা মনে হয় একটু রেস্ট নিই, শুয়ে থাকি, বসে বসে একটু ফোন দেখি। যাই হোক, তারপর মাছটা আলু দিয়ে ঝোল করলাম। তারপরে এই যে চর্বি দিয়ে বাঁধাকপিটা একদম সব শেষে রান্না করছি। আর বাঁধাকপি তো কুচিয়ে রেখেছি অনেকক্ষণ আগেই, আর চর্বিটার সাথে একটু স্টমাকও আছে আর অল্প একটু মাংসও আছে, একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। চর্বিটাও কেটে নিয়েছি ছোট ছোট করে। আর চর্বি একদম থাকবে না, গলে যাবে, পুরো তেল বেরিয়ে যাবে, তেল তেল হবে, খেতে খুব সুন্দর লাগে। মানে যারা খায় তারা জানে, আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ ফেভারিট। মানে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি আলাদা স্বাদ লাগে, আর চর্বি দিয়ে এই যে বাঁধাকপিটা এত সুন্দর খেতে লাগে না, যারা পোলট্রির চর্বি খায়, পোলট্রির মাংস খায়, তারা একবার খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। কিন্তু আমার খাসির চর্বিও ভীষণ প্রিয়, আবার পোলট্রির মাংসের চর্বিও ভীষণ প্রিয়। আমার মাংসের থেকে চর্বিটা যে এত ভালো লাগে কি বলবো, ছোটোবেলার থেকেই। তবে পোলট্রি মাংসের চর্বিটা আগে খেতাম না, এখন ভীষণ ভালো লাগে। আর এটা আমার মায়েরও খুব ফেভারিট ছিল পোলট্রির মাংসের চর্বিটা। এই রান্নাটা করতে কিন্তু ওই যে মাংসের মতনই মশলা লাগে, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, যা যা মানে মাংসতে যা যা মশলা লাগে সেই মশলাই কিন্তু দিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই একটু লাল লাল কালার হয়েছে। তবে কিন্তু জল লাগে না, একদমই জল দেবো না। ওই চর্বিটা আগে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়ে বাঁধাকপির সাথে একবারে কষলেই হবে, কারণ ওই তেলের মধ্যেই বাঁধাকপিটা একদম সেদ্ধ হয়ে যাবে। একদম এক ফোঁটা জল কিন্তু আমি দিই না। আর চাপা দিয়ে দিয়ে রান্না করলে একদম ভালো সেদ্ধ হয়ে যায়, আবার খেতেও খুব ভালো লাগে। আর জল দিলে কিন্তু একদম স্বাদ হয় না, জল দিলে খুব একটা টেস্ট হয় না। ওই কষার সময় একটু আধটু জল দিয়েছি, তাছাড়া কিন্তু আমি পরে কষার পর আর জল দিইনি, মানে ওইভাবেই কষতে কষতে চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করেছি। আর লাস্টে একটু মিট মশলা দিয়েছি, কি দারুণ গন্ধ বার হচ্ছে, খেতে কিন্তু দারুণ হবে। তারপর রান্না বান্না সেরে গুবলু সোনাকে তো আমি আগে খাইয়ে দিই, তারপরে চান করতে যাই। তো গুবলু সোনাকে চান টান করে খাওয়াতে এলাম, আর বড় ছেলেকেও একবারে খেতে দিয়ে দিলাম। ও পরীক্ষা দিয়ে বাড়ি চলে আসলো, বললো মা খিদে পেয়েছে, আমাকে খেতে দিয়ে দাও। আর ও এটা খুব ফেভারিট, মানে এত ভালোবাসে খেতে, তো ওইটা দিয়েই খাচ্ছে। ঝালটা একটু বেশি হয়েছে, তার ঝাল লাগছে তবুও খাচ্ছে, আর বারবার বলেই যাচ্ছে মা দারুণ হয়েছে খেতে, দারুণ হয়েছে। তবে অনেক দিন পর এটা রান্না করলাম তো, বাড়িতে করাই হয় না সব, মানে এইসব জিনিস তো খাওয়া খুব একটা ভালো না, চর্বি জিনিসটা, তেল তো, আর সব হাই প্রেশার, আমার বরেরও হাই প্রেশার, তাই জন্য ওই তেল জিনিসটা মানে চর্বিটাও খেতে চায় না, মানে ভালোবাসে খেতে, তবে বেশি খাওয়া উচিত নয়, তাই জন্য অনেক দিন পর রান্না করলাম, অনেক দিন পর, মানে খাওয়াই হয়নি, বহুদিন হয়ে গেল খাওয়া হয়নি। যাই হোক, তারপর বড় ছেলে ছোটো ছেলে খাওয়া দাওয়া কমপ্লিট করলো, তারপর আমি আর আমার বর এই যে খেয়ে নিচ্ছি, চান করলাম, চান করে এই যে খেতে বসেছি। চর্বি দিয়ে বাঁধাকপিটা এত টেস্টি হয়েছিল, মাছের ঝোলটা আর মুখেই লাগছিল না, মনে হচ্ছে মাছের ঝোলটা ভালোই হয়নি খেতে। আমার বর তো মাছের ঝোলও নেয়নি, আলুও নেয়নি, শুধু জাস্ট মাছটা লাস্টে খেয়েছে শুধু মুখে, ওই চর্বি দিয়েই ভাত খেয়ে নিয়েছি, চর্বি আর বাঁধাকপি দিয়ে। আর এখনও অনেকটা আছে, অনেকটাই করেছি, রাত্রেবেলা রুটি করব, রুটি দিয়েই খাবো। ওটা রুটি দিয়ে আরও বেশি সুন্দর লাগে খেতে, একটু গরম করে নিলে দারুণ লাগে খেতে। যাই হোক, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বিকেলবেলা এই যে গাছগুলো একটু জল দিয়ে দিচ্ছি, মানে আমার ছাদের গাছ কি সুন্দর হয়েছে, গাছগুলো এত বড় বড় হয়েছে, দেখেইছো যখন গাছগুলো লাগিয়েছিলাম, ছোট্ট ছোট্ট চারা এনে লাগিয়েছিলাম, কত বড় বড় হয়ে গেছে দেখেছো তো। আর পুঁই গাছটা বেশি সুন্দর হয়েছে, পুঁই গাছের কত ফ্যাগড়া বেরিয়েছে একদম, মানে 4-5টা ডাল বেরিয়ে গেছে। দুটো পুঁই গাছ লাগিয়েছিলাম, গাছগুলো বেশ বড় বড়ই হচ্ছিল, দিয়ে আমি ডগাটা কেটে দিয়েছি, আর ডগা কাটলেই প্রচুর এই যে ডাল বেরিয়ে যায়, কত ডাল বেরিয়েছে দেখেছো একদম। আর মাচাও করে দিয়েছি, আমি করে দিয়েছিলাম, তারপর আবার বড় ছেলে বেশ ভালো করে জুতজাত করে করে দিয়েছে। যাই হোক, গাছটা বড় হোক। আর ভাবছি এবার ছাদে লাউ গাছ লাগাবো। লাউ ডাঁটা খেতে সব খুব পছন্দ করে, লাউ অত পছন্দ না করলেও লাউ ডাঁটা খেতে কি যে ভালোবাসে আমাদের বাড়িতে সব, আমি খাই না খুব একটা, তবে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। তাই ভাবছি এবার একটা বড় ক্যারেটের মধ্যে লাউ গাছ লাগাবো। দেখাই যাক, পুঁই গাছ যখন হয়েছে লাউ গাছই বা কেন হবে না। কখনো ছাদে সব লাউ গাছ পুঁই গাছ লাগাইনি, এই প্রথমেই লাগালাম। আর তারপর গাছে জল টল দিয়ে যে সন্ধে হয়ে গেছে, তারপর নিচে এলাম, নিচে এসে সন্ধেটা দিয়ে দিলাম। আর ওই যে বললাম রাত্রেবেলা রুটি করব, রুটি দিয়ে ওই বাঁধাকপিটা খেতে বেশি ভালো লাগবে, অনেকটাই বাঁধাকপি আছে। তো রাত্রেবেলা আমার বড় ছেলেও বলেছে মা আমি রুটি খাবো বাঁধাকপি দিয়ে, তো তার জন্য রুটিই করলাম। আর মা বাবা সবাই রুটি খাবে। মা সকালবেলা একটু ঘুগনি এসেছিলো আমাদের সকালবেলা, মানে বাড়ির সামনে দিয়ে ঘুগনিওয়ালা ঘুগনি নিয়ে যায়, তো আমার বড়মশাই প্রত্যেকদিন সকালবেলা একটু করে ঘুগনি নেয়, প্রত্যেকদিন না নিলে মাঝে সাঝে নেয়। সেই ঘুগনিটাই আছে, ওটা দিয়ে বাবা আর মা রুটি খাবে, আর আমার বড় ছেলে, আমি, আমার বরমশাই এই রুটি দিয়ে বাঁধাকপি দিয়ে খেয়ে নিলাম, চর্বি দিয়ে। দারুণ লাগলো রুটি দিয়ে, জাস্ট অসাধারণ লাগলো। তোমরা যদি না খেয়ে থাকো অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে, বিশেষ করে রুটি দিয়ে। আর গরম গরম ভাতের সাথেও কিন্তু ভালো লাগে খেতে, অবশ্যই ট্রাই করে দেখো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা like করে কমেন্ট করে দিও। ভালো থেকো সবাই। আজকের মতো টাটা, বাই বাই। আর কমেন্ট করতে ভুলো না কিন্তু, আর ভিডিও টাইটেল আর ভয়েস ঠিকঠাক আছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।